খোকা মাকে শোধায় ডেকে এলে কোথা থেকে তুই কুড়িয়ে মা শুনে আমারে হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা হয়ে ছিলি মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলায় ভরে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আবার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে তারই পূজায় তোমার পূজা করেছে আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের মায়ের পরাণে পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়ে ছিলি কে জানে যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিলি সৌরভের মতো মিলায়ে আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়ে সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নূতন হয়ে আমার বুকে বিলসি নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝিনে নে রে সবার ছিলি আমার হলি কেমনে ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারায় হারায় ভয়ে গোতায় বুকে চেপে রাখতে চায় কেঁদে মরে একটু সরে দাঁড়ালে জানি নে কোন মায়ে ফেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমারে ক্ষীর বাহু দুটির আড়ালে